আসার অর্থ কি আমাদের বিশ্বাস হচ্ছে আল্লাহ তালা সব জায়গায় আছেন এখন প্রথম আসমানে মানে আসার অর্থ হল ওলামাইকার যেটা লিখেছেন কিতাবের মধ্যে আসছে অর্থাৎ বান্দার অতি নিকটে চলে আসেন ওই রাতের মধ্যে এমনিতে প্রতিদিন প্রতি রাতে আল্লাহ তাআলা প্রথম মাস মানে আমাদেরকে ডাকতে থাকেন অহ বান্দারা তোমাদের কার কি প্রয়োজন আছে আমার কাছে চাও আমি আল্লাহ তোমাদেরকে দিয়া দিব আল্লাহ তা আল্লাহ ডাক দিয়ে বলতে থাকে ফাইনাল্লাহ ভয়ং বিশ্বামসীনা সামা ইদুনিয়াম ফায়া কোনও আলা আমি মুস্তাব ফির ইনফা ফেরা বান্দা শয়তানের দোকায় পড়িয়া গুনা করে ফেলেছ অফনাথ করে ফেলেছ গুনা করে ফেলেছ জুলুম করে ফেলেছ অন্যায় করে ফেলেছ আমার কাছে ফিরে আসু আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব মায়ার নবী বলেন তো জন্য চারটা শর্ত কয়টা বলেন না ভাই মায়ার নবী বলেন তাওবার জন্য চারটা শর্ত আমার আপনার যে অন্যায় আমি যে অপরাধ করে ফেলেছি এ অপরাধ থেকে মুক্তি পাওয়ার জন্য চারটা শর্ত এই চারটা শর্ত যদি আমার আপনার ভিতরে পাওয়া যায় মায়ার নবী বলেন তোমার তাওবা কবুল হবে এক নাম্বার আমি আপনি যে অপরাধ করে ফেলেছি সেটার প্রতি অনুতপ্ত লজ্জিত হতে হবে আল্লাহ ও মালিক আমি ভুল করে ফেলেছি অন্যায় করে ফেলেছি এটা করে ফেলেছি মালিক আমি আই আমার গুনাহের প্রতি আমার অপরাধের প্রতি আমি অনুতপ্ত লজ্জিত ও মালিক আমাকে ক্ষমা করে দেন এক নাম্বার আমি আমার গুনাহের প্রতি অনুতপ্ত হবে আল্লাহ তালা তাহলে তোমার আপনা আমার আপনার গুণা মাফ করে দিবেন দুই নাম্বার আমি যেই গুণা করে ফেলেছি ওই গুণা এখনে ছেড়ে দিতে হবে আমি আপনি তো করছি এখন আমার আপনার ভিতরে যেই গুণা ওই গুণার আমি কখনো করব হলো নাম্বার নাম্বার এখনই ছেড়ে দিব আমি নাচ গান দেখছি আমি খারাপ সিনেমা দেখছি আমি মানুষের প্রতি জুলুম করছি ও মালিক আমার মাফ করে দেন আমি এটা এখনই ছেড়ে দিব তিন নাম্বার হলো আর জীবনে আর কখনো করবো না মায়ার নবী বলেন তাহলে তোমার তো কবুল করবে আল্লাহ চার নাম্বার ও চুত্তা মা আল্লাহর নবী বলেন তুমি যদি কোনো মুসলমান ভাই বোনের হক নষ্ট করে থাকো বান্দার সাথে সংশ্লিষ্ট কোন বিষয়ের প্রতি তুমি অন্যায় করে থাকো তো তাহলে ওই বান্দার কাছে যাইয়া মাপ চাও তাহলে আল্লাহ তোমাকে মাফ করবেন তুমি আমার সাথে অন্যায় করেছো আমার সাথে অত্যাচার করেছো জুলুম করেছো আমার সমালোচনা করেছো আমার আত্মমর্যাদায় আঘাত করেছো আমি আপনার সাথে করেছি তাহলে আমাকে যদি আপনার আপনাকে যদি আল্লাহ মাফ করে দেয় তাহলে এটা আপনার আমার উপর বে কারণ আল্লাহ তাআলা বলেন আমি সব গুনাহ তোমার মাফ করব কিন্তু বান্দার সাথে যদি যদি কোনো ভুল ত্রুটি করে থাকো বান্দার প্রতি যদি কোনো জুলুম করে থাকো বান্দার কোনো হক যদি নষ্ট করে থাকো রে বাবা তাহলে আমাকে আপনাকে আল্লাহ মাফ দিবেন না এই কারণে এই রাত হলো মুক্তির রাত জানি না আমি কার সাথে অন্য করেছি আপনি কার সাথে অন্যায় করেছে যাদের সাথে আমরা অন্যায় অপরাধ করে ফেলেছি যাদের সমালোচনা করেছে যাদের কি বৎস শিকায়ত করেছি যাদের কে চট দিয়ে দিয়েছে যাদের কে গালি গালাজ করে দিয়েছি যাদের উপর অন্যায় অপরাধ আমি করেছি যাদের জায়গা জমি আমি বাড়াবাড়ি করে ফেলেছি আমি হাজার বছরে বাদত বন্দিগি করতে পারবো আমি হাজার বছর দান সদকা করতে পারবো কিন্তু কোন বান্দাবান্দির উপর যদি আমি মনে কষ্ট দিয়া থাকি কোন বান্দাবান্দির যদি হক নষ্ট করে থাকি তাহলে আল্লাহ আমাকে আপনাকে মাফ করবেন না এই কারণে চারটা তো চারটা হ শর্ত যদি আমার আপনার ভিতরে থাকে মায়ার নবী বলেন তোমার তাওবা কবুল হবে এক নাম্বার তোমার যে ইবাদত তোমার যে গুণা সে গুনার প্রতি লজ্জিত হতে হবে দুই নাম্বার এখন যে গুণা করছো এটা আর করবা না চার নাম্বার এখন ছেড়ে দিবা পাঁচ চার নাম্বার হচ্ছে বান্দার হকের সাথে কোন যদি কোন কিছু থেকে থাকে মাওলা বান্দার কাছে ক্ষমা চাইবা আল্লাহ তাআলার নবী বলেন তাহলে তোমার আপনার কবুল হয়ে যাবে তওবা আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটা শর্ত মেনে তওবা করার তৌফিক দান করুন